ডাক্তার তাসনিম জারা শুধু একজন চিকিৎসকই নন, তিনি একজন প্রতিভাবান গবেষক, দক্ষ প্রশিক্ষক ও সফল উদ্যোক্তা। খুব অল্প সময়ে তিনি নিজের মেধা, অধ্যবসায় ও মানবিক দৃষ্টিভঙ্গির মাধ্যমে আন্তর্জাতিক পর্যায়ে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। বর্তমানে তিনি যুক্তরাজ্যের কেমব্রিজে অভ্যন্তরীণ মেডিসিন বিশেষজ্ঞ হিসেবে কর্মরত আছেন এবং কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে সিনিয়র ক্লিনিক্যাল সুপারভাইজার পদে মেডিকেল শিক্ষার্থীদের প্রশিক্ষণ দিচ্ছেন। তাসনীম জারা ১৯৯৪ সালের ৭ই অক্টোবর ঢাকায় জন্মগ্রহণ করেন। তিনি ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজ থেকে উচ্চ মাধ্যমিক সম্পন্ন করেন এবং এরপর ঢাকা মেডিকেল কলেজ থেকে MBBS degree লাভ করেন। পরবর্তীতে যুক্তরাজ্যের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে এভিডেন্স বেসড হেলথ কেয়ার বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। এছাড়া তিনি Royal College of Obstetrician and Gynaecologist এবং MRCP ডিগ্রিও অর্জন করেছেন। বর্তমানে তিনি কেমব্রিজ বিশ্ববিদ্যালয় হাসপাতালে অভ্যন্তরীণ মেডিসিন বিভাগে চিকিৎসক হিসেবে কাজ করছেন। পাশাপাশি তিনি কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে সিনিয়র ক্লিনিক্যাল সুপারভাইজার হিসেবে মেডিকেল শিক্ষার্থীদের পড়াচ্ছেন। তার চিকিৎসা পেশার সূচনা হয়েছিল ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জুনিয়র ডাক্তার হিসেবে। ২০১৯ সালে তিনি যুক্তরাজ্যে পাড়ি জমান এবং NHS এ জরুরি বিভাগে চিকিৎসা সেবা প্রদান শুরু করেন। বর্তমানে তিনি কেমব্রিজ ইউনিভার্সিটি হাসপাতাল নেটওয়ার্কে অভ্যন্তরীণ মেডিসিনে রেসিডেন্ট চিকিৎসক হিসেবে দায়িত্ব পালন করছেন। ডাক্তার তাসনিম জারা সহায় হেলথ নামক একটি ডিজিটাল হেলথ প্ল্যাটফর্মের সহ-প্রতিষ্ঠাতা, যা বাংলাভাষী জনগণের জন্য প্রমাণভিত্তিক স্বাস্থ্য তথ্য সরবরাহ করে। ২০২৩ সালে তিনি সহায় প্রেগন্যান্সি নামের একটি মোবাইল অ্যাপ ডেভেলপমেন্টে নেতৃত্ব দেন, যা গর্ভাবস্থার প্রতি সপ্তাহের জন্য তথ্য ও পরামর্শ দিয়ে সাহায্য করে। তিনি সহজ ভাষায় স্বাস্থ্য বিষয়ক ভিডিও তৈরি করে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করেন, যা বিশ্বব্যাপী কোটি কোটি মানুষ দেখেছেন। তার ইউটিউব চ্যানেলে ৪.৬ মিলিয়নের বেশি সাবস্ক্রাইবার এবং ৪১০ মিলিয়নেরও বেশি ভিউ রয়েছে। কোভিড-১৯ মহামারীর সময় তিনি বাংলা ভাষায় স্বাস্থ্য বিষয়ক সচেতনতামূলক ভিডিও প্রকাশ করে আন্তর্জাতিক দৃষ্টি আকর্ষণ করেন। BBC, financial Times, ITV সহ বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম তার এই উদ্যোগকে গুরুত্ব সহকারে প্রচার করে। ২০২১ সালে যুক্তরাজ্য সরকার তাকে ভ্যাকসিন লুমিনারি হিসেবে স্বীকৃতি দেয় জনসচেতনতা তৈরিতে তার গুরুত্বপূর্ণ অবদানের জন্য।
২০২৪ সালের শেষ দিকে ডাক্তার জারা জাতীয় নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়ক হিসেবে সক্রিয় রাজনীতিতে যুক্ত হন। পরবর্তীতে এই কমিটি জাতীয় নাগরিক পার্টিতে রূপান্তরিত হলে তিনি দলের সিনিয়র যুগ্ম সদস্য সচিব হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। এছাড়া তিনি দলটির সর্বোচ্চ নীতি নির্ধারণী সংস্থা রাজনৈতিক পরিষদের সদস্য হিসেবেও যুক্ত রয়েছেন। ব্যক্তিগত জীবনে তিনি বাংলাদেশি প্রযুক্তি উদ্যোক্তা ও মানবাধিকার কর্মী খালেদ সাইফুল্লাহর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ। খালেদ সাইফুল্লাহ অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে মানবাধিকার আইন নিয়ে পড়াশোনা করেছেন এবং তিনিও জাতীয় নাগরিক পার্টিতে নেতৃত্বস্থানীয় পদে রয়েছেন। ডক্টর তাসনিম জারা কেন রাজনীতিতে আগ্রহী হলেন? ডাক্তার তাসনিম জারা মূলত একজন চিকিৎসক এবং স্বাস্থ্য উদ্যোক্তা হিসেবে পরিচিত হলেও তার রাজনীতিতে আগ্রহ আসার পেছনে রয়েছে জনসেবার গভীর একটি দৃষ্টিভঙ্গি। তিনি বিশ্বাস করেন, শুধুমাত্র চিকিৎসা সেবা দিয়েই সমাজের সার্বিক উন্নয়ন সম্ভব নয়, এর জন্য প্রাতিষ্ঠানিক পরিবর্তন ও নীতিগত সিদ্ধান্তে সক্রিয় ভূমিকা রাখা জরুরি। তিনি নিজের কর্মজীবনের অভিজ্ঞতা থেকে দেখেছেন, স্বাস্থ্য, শিক্ষা এবং নারীর ক্ষমতায়ন সহ নানা ক্ষেত্রে সঠিক নীতি নির্ধারণের অভাবে সাধারণ মানুষ বঞ্চিত হচ্ছে মৌলিক অধিকার থেকে। এই অভিজ্ঞতাই তাকে উৎসাহিত করেছে একটি বৃহত্তর পরিসরে কাজ করতে, যেখানে তিনি শুধু রোগী নয়, পুরো সমাজের জন্য কাজ করতে পারবেন। News desk, Naima Siddika, Vorer Akash.